মাত্র এক হাজার টাকায় সোফা যাবে নাকি ভাই কাস্টমারের বাসায়?
জি ভাই, লাইভটি দেখতে হবে।
মানে এই এক হাজার টাকার সোফা নিতে হলে পুরো লাইভ দেখতে হবে ভাই।
জি ভাই, পুরো লাইভটি দেখতে হবে।
ভাই আজকে এত সুন্দর সুন্দর এই সোফা ভাই কি ওয়াটারপ্রুফ নাকি?
জি ভাই, ওয়াটারপ্রুফ, আপুদের ক্রাশ।
একেবারে আপুদের ক্রাশ ওয়াটারপ্রুফ।
জি ভাই।
ভাই গোসল করানো যাবে এই সোফা?
জি ভাই, গোসল করানো যাবে।
ভাই আমার দর্শক তো বিশ্বাস করে না যে এটা ওয়াটারপ্রুফ।
ভাই এই যে পানি ঢেলে দেখাইতেছি।
ওরে ওরে ভাই ওরে, এইভাবে করে পানি ঢেলে দিচ্ছেন ভাই।
জি ভাই।
মানে পানি ঢেলে দিলেন ভাই, সোফা কি ভাই নষ্ট হবে না?
এই না ভাই, নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
কি বলেন, ওয়াটারপ্রুফ সোফা ভাই, কচু পাতার মতো পানি পড়ে যাচ্ছে।
জি ভাই, এই যে প্রচুর মাত্রা, কচুর পাতার মতো পানি পড়ে যাচ্ছে।
ওরে রে ভাই, এই এটা কি মানে আর্টিফিশিয়াল লেদার নাকি?
জি ভাই, artificial leather, waterproof.
waterproof ভাই উপরে তো বুঝলাম মানে ফুলে নেই ভিজে নেই সবই ঠিক আছে, পায়া তো ভাই নষ্ট হয়ে যাবে, কাঠের পায়া।
ভাই ভাই এই যে অরিজিনাল এসএস ভাই, কোনো নষ্ট হবে না।
আচ্ছা, পায়া হচ্ছে অরিজিনাল এসএস এর তৈরি, এই জন্য নষ্ট হবে না, ঘুরে ধরবে না।
জি ভাই। না ভাই, না গুণা ধরবে না ভাই।
কি বলেন ভাই,
ভাই এটা হচ্ছে আমাদের তৈরি হয়েছে গর্জনের প্লাই।
গর্জনের ফ্লাই।
জি ভাই, সিট হয়েছে সলিড রাবার ফোম ভাই, এই যে তুলতুলে নরম,
আচ্ছা, তুলতুলে নরম এই সোফা। দর্শক যারা লাইভে আছেন অনেকে ওয়াটার প্রুফ সোফা নিতে চান, আজকে দেখিয়ে দিলাম ওয়াটার প্রুফ সোফা। এই সোফা পানি দিয়ে আপনি গোসল করাবেন, নষ্ট হবে না, ভেজাবেন নষ্ট হবে না। নিচের পায়াটাও কিন্তু নষ্ট হবে, যেহেতু এটা পায়া দেওয়া আছে অরিজিনাল এসএস এর তৈরি।
অরিজিনাল এসএস পায়া।
তো মূলত ভাই এটা কি ম্যাটেরিয়ালে তৈরি করছেন আপনারা?
ভাই এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
Artificial leather, অনেক সফট।
জি ভাই, অনেক সফট। জি ভাই।
ভাই রাবার কত ইঞ্চি?
ভাই হচ্ছে তিন ইঞ্চি রাবার সলিড ফোম।
তিন ইঞ্চি রাবার সলিড ফর্ম আছে এখানে,
জি ভাই, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি।
জি ভাই।
ভাই এই যে সুন্দর ডিজাইনটা করছেন কি দিয়ে?
ভাই সে মালয়েশিয়ান এমডিএফ বুট, লেখার সার্জিক্যাল করা, গুনে পোকা ধরবে না।
ঘুনে পোকা ধরবে না।
না ভাই।
আচ্ছা ভাই এই যে স্বর্ণ দিয়ে বাধাই করছেন এটা কি আবার?
এটা হচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণ।
বাইশ ক্যারেটের স্বর্ণ এই সোফার সাথে দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই। জি ভাই।
আচ্ছা এই এটা কি ভাই নষ্ট হবে না?
না ভাই, নষ্ট হবে না, কোনো রং যাবে না, রং গেলে ফেরত।
রং রং যাবে না, রং গেলে ফেরত।
জি ভাই, এটা হচ্ছে এস এস গোল্ডেন এলো শিট।
আচ্ছা, এস এস গোল্ডেন অ্যালোশিট। ভাই অনেক দর্শক আছে যারা এই সোফাটা একটু কাস্টমাইজ করে নিতে চায়, একটু নিজের মন মতো ডিজাইন করে নিতে নিতে পারে ভাই চাইলে, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন আপনারা।
জি ভাই, নিতে পারবে যে কোনো ডিজাইন।
দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে রাখেন আর অবশ্যই কমেন্ট করে। ভাই এই সোফার দাম কত?
ভাই এই সুপার দাম ভাই এই যে অর্ধেক দাম।
অর্ধেক দাম, পানির দাম, পানির দাম।
জি ভাই, পানির দাম ভাই আজকে।
আচ্ছা তো দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন এই সোফার দাম আজকে কত হইতে পারে।
জি ভাই। জি ভাই, এই সুপার দাম কমেন্টে পড়তে পারলে রকিং চেয়ার ফ্রি।
এই রকিং চেয়ার ফ্রি, মানে কমেন্টে আপনার এই আপুদের ক্রাশ সোফা যদি কেউ দাম বলতে পারে রকিং চেয়ার ফ্রি দিচ্ছেন।
জি ভাই। জি জি, রকিং চেয়ার ফ্রি।
আচ্ছা,
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য সোফা ফ্রি।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করলে
জি, তিনজনের তিনটা সোফা ফ্রি দেব।
তিনটা সোফা ফ্রি, আর কমেন্টে দাম বলতে পারলে
জি, কমেন্টে দাম বলতে বললে rocking chair free.
Rocking chair free. ভাই কালার কি আপনার কাছে এই একটাই আছে?
না ভাই, আরো অনেক কালার আছে ভাই।
এটা কত সিটের সোফা ভাই?
দিছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা, ফাইভ সিটের সোফা ভাই। অনেকে আছে সিঙ্গেল এরকম টু সিটে নিতে চায় ভাই, নিতে পারবে?
ভাই নিতে পারবে। জি ভাই।
ওকে দর্শক, এক হাজার টাকায় সোফা নিতে চাইলে কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। কমেন্টে দাম বলতে পারলে রকিং চেয়ার একদম ফ্রি। এইটা কি কালার ভাই?
ভাই যে গোল্ডেন এবং হোয়াইট।
আচ্ছা, গোল্ডেন এবং হোয়াইট কালারের কিন্তু কম্বিনেশন।
জি ভাই, ডায়মন্ডের স্ট্রং বসানো।
আচ্ছা ভাই, এই ডায়মন্ড কেবল উঠে যাবে নাকি?
না ভাই, উঠতে উঠতে উঠবে না, এই যে টানেন ভাই।
আচ্ছা, এইভাবে টানলে তাও উঠবে না।
না ভাই, আপনি ধরেন, উঠাইতে পারলে ফ্রি।
আচ্ছা দেখেন, উঠাইতে পারলে ফ্রি একেবারে।
জি ভাই।
আচ্ছা ভাই, এই সোফাটা কত ইঞ্চি ভাই? এটা
ভাই এটা হচ্ছে টু সিটের সোফা, এটা চুয়ান্ন ইঞ্চি।
চুয়ান্ন ইঞ্চি, মানে দুজন মানুষ চাইলে অনায়াসে বসতে পারবে।
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা
এই যে ভাই,
এই দেখেন, দুজন মানুষ কিন্তু চাইলে অনায়াসে বসতে পারবে, টু সিটের সোফা।
জি ভাই, আমার জি, এই যে ওয়ান, এই হচ্ছে টু।
আচ্ছা, এটা তো এই একটা আছে ওয়ান, আচ্ছা এই আছে টু, আচ্ছা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
জি ভাই, ফাইভ সিটের সোফা।
ওকে, এরপরে কি কালার আছে ভাই?
ওই যে আরবের কালো ঘোড়া,
আরবের কালো ঘোড়া, জাতির ক্রাশ।
জাতির ক্রাশ। জি ভাই।
আচ্ছা, জাতির ক্রাশ, এটা কি ভাই টু টু ওয়ান?
জি, এটা হচ্ছে টু টু ওয়ান।
আচ্ছা, টু টু ওয়ান, রাইট। আচ্ছা ওকে, এরপরে কি কালার আছে?
ভাই যে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, দেখেন পিঙ্ক এবং হোয়াইট কালারের কিন্তু একটা কম্বিনেশন, খুবই চমৎকার। ভাই এটা কি দিয়ে তৈরি করছেন আপনারা মূলত?
ভাই এটা হচ্ছে artificial leather, waterproof.
Artificial leather.
জি জি,
আচ্ছা, ওয়াটারপ্রুফ মানে পানি দিয়ে ওয়াশ করবে, এই সোফা নষ্ট হবে না।
নষ্ট হবে না ভাই।
ওকে,
এটা সিট হচ্ছে solid rubber foam.
Solid rubber foam, ডাববে না তো ভাই?
জি জি, না ভাই, এই যে দেখেন তুল তুলে নরম।
আচ্ছা আচ্ছা, তুল তুলে নরম।
আর হচ্ছে লেকারের চাপ রয়েছে মালয়েশিয়ান এমডিএড বোর্ডের উপর লেকার সার্জিক্যাল করা, গুনে পোকা ধরবে না
ওকে, ঘুনে পোকার কোনো কোনো মানে ইয়ার চিন্তা করার নাই। আচ্ছা, এরপরে কি আছে?
ভাই। এই যে পিঙ্ক কালার, আপুদের ক্রাশ, viral sofa.
আপুদের crush, Viral sofa.
জি জি,
ওকে, এরপরে ভাই কোনটা আছে?
এই যে black and white
Black and white. আচ্ছা ভাই, অনেকে আছে এই স্টোন পছন্দ করে না, একটু প্লেন নিতে চায়, নিতে পারবে তো ভাই?
নিতে পারবে। যে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। চাইলে আপনারা কিন্তু শুধু যদি অনেকে টু সিটের সোফা লাগে তারাও চাইলে নিতে পারবে।
জি জি, তারাও নিতে পারবে।
ওকে, এরপরে কি আছে ভাই?
ভাই এই যে official chair sofa.
Official sofa. আচ্ছা আচ্ছা, এটা কত সিটের ভাই?
জি ভাই, এটা তিন সিটের।
তিন সিটের।
জি ভাই,
এটা যদি ভাই পাঁচ সিটের নিচে নিতে পারবে?
নিতে পারবে
পাঁচ সিটের এই সোফার দাম কত পড়বে?
ভাই মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি জি
আচ্ছা, এই পাশে টু আছে আর এই পাশে কিন্তু থ্রি আছে। এই হচ্ছে থ্রি আর টু ফাইভ সিট।
জি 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 জি, ফাইভ সিট।
আচ্ছা, প্লেনও আছে এখানে,
জি ভাই, এটা হচ্ছে অফিসের জন্য বক্স সোফা।
বক্স সোফা, দেখেন
এটা হচ্ছে solid rubber foam.
Solid rubber foam. আচ্ছা, এই সোফার দাম কত ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা অনলি।
টু টু সিট শুধু?
জি জি, টু সিট।
টু সিট, টু সিটের দামই পাঁচ হাজার টাকা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এরপরে অনেকে আছে ভাই রেস্টুরেন্ট অথবা রেস্টুরেন্টে মানে সোফা নিচ্ছে, তারা কি নিতে পারবে চাইলে?
জি ভাই, নিতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে রেস্টুরেন্টের সোফা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন, রেস্টুরেন্ট সোফা ভাই, এটা তো মনে করেন উচ্চতা কতটুকু?
জি জি আটচল্লিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, আর পাশে এটা টু সিট, দুজন বসার জন্য।
জি জি দুইজন বসতে পারবে এটা।
আচ্ছা, অনেকে আছে তিনজন চারজনের জন্য নিচ্ছে ভাই।
জি নিতে পারবে কাস্টমাইজ করে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এরপরে ভাই এটা
বা এটা হচ্ছে লাল কালারের মধ্যে স্ট্রং বসানো।
স্টোন বসানো।
জি জি এই যে রেস্টুরেন্টের সোফা, হোটেলও চাইলে নিতে পারবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু রেস্টুরেন্টের সোফা। ওকে, অনেকে চাইলে হোটেলও চাইলে নিতে পারবে। এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এগুলো হচ্ছে চার হাজার টাকা অনলি।
চার হাজার টাকা। ওকে, এইটা
এটাও চার হাজার টাকা।
ওকে। তো দর্শক যারা লাইভে ছিলেন, লাইভটা একটু কমেন্ট করেন আজকে। কমেন্ট করলে কিন্তু এই আপুদের ক্রাশ এইটা কিন্তু ফ্রি, মানে ফ্রি পাবেন একবারে।
জি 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 জি
আর অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। তো ভাই এরপরে কি আপনি বললেন যে আপনার কাছে কি রেস্টুরেন্টের চেয়ার আছে,
রেস্টুরেন্টের চেয়ার আছে।
রেস্টুরেন্টের চেয়ার দেখাবেন?
জি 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 আসেন।
আচ্ছা,
এটা ভাই এটা বস চেয়ার।
বস চেয়ার।
জি ভাই।
আচ্ছা, বস চেয়ার এগুলো কি দিয়ে তৈরি ভাই?
ভাই এটা হচ্ছে artificial leather, solid rubber foam, original S S আতা, চাইনা মেকানিজম, এসএস পায়া।
ওকে, দাম কত ভাই এটার?
ভাই এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা ভাই
এটা ভাই হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার। এসএস তো ভাই full S S,
জি জি original S S boss chair, এটা বড় বস।
বড় বস।
জি জি আরো দামি চাইলে আরো দামিও নিতে পারবেন। এটা হচ্ছে বারো হাজার টাকা।
এটা হচ্ছে বসের বস, বারো হাজার টাকা।
জি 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 এটা হচ্ছে Gaming chair, এটা এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে কি কি চেয়ার আছে? gaming chair ছয় হাজার পাঁচশো টাকা, ম্যাশ চেয়ার পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে ম্যাশ চেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে আরেকটা ম্যাশ, হেড ম্যাশ, এইটা হচ্ছে আর সাতত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশশো টাকা। ওকে,
এই যে এটা হচ্ছে পাঁচচল্লিশশো টাকা।
এগুলো অফিসের চেয়ার।
যে অফিসের চেয়ার, এই যে বত্রিশশো টাকা।
ওকে, বত্রিশশো টাকা।
ভাই এটা হচ্ছে restaurant chair মাত্র তেইশশো টাকা।
restaurant chair, ওকে, তেইশশো টাকা। ওকে, আচ্ছা, এরপরে আমরা সোফার দাম কি তাহলে বলে দিব আস্তে আস্তে ভাই,
সুপার। জি ভাই আস্তে আস্তে বলেন, লাইভটা শেয়ার করতে থাকেন।
শেয়ার করতে হবে। তো আরবের কালো ঘোড়া যারা নিতে চান দর্শক কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভ। লাজুক মনি আছে ভাইয়া, এই সোফার দাম হতে পারে চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে। মাহফুজা রশনি আছে আমাদের সাথে, অর্ডার করার সিস্টেমটা বলেন ভাইয়া,
ভাই আমাদের কাছে ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন, কথা বলে।
ভিডিও কলে।
জি জি অনেকেই প্রতারণার হচ্ছে, কেউ টাকা অ্যাডভান্স করতে যায় না।
আচ্ছা,
আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করলেই চুপা যাবে আপনার বাড়ি।
এই হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করলে
জি জি এক হাজার টাকা অ্যাডভান্স করলেই চুপা যাবে আপনার বাড়ি।
আপনার বাড়ি। ওকে, চমৎকার। অনেকে কমেন্ট করেছে, অনেকে নিতে চাচ্ছে ভাই এই সোফা।
জি জি
তো আজকে অর্ধেক দামে, পানির দামে, পানির দামে ভাই কমেন্ট অফ লিখে দিলাম,
জি পানির দামে সোফা ভাই। জি না না কমেন্ট না না কমেন্ট করতে থাকেন।
কমেন্ট অফ একটু কমেন্ট রাখুন।
কমেন্টকারীর জন্য এই যে রকিং চেয়ার ফ্রি যে বলতে পারবে, আর এসে শেয়ারকারী যে সর্বোচ্চ শেয়ারকারী করবে তাদের জন্য সোফা ফ্রি।
আচ্ছা, তার মানে কমেন্ট করেন আপনারা। এই সোফাটা একটু দেখাই আমরা একবার।
এই সোফার দাম যেটা আপুদের ক্রাশ, এই সোফার দাম আজকে কত হতে পারে? ফাইভ সিটের টু টু ওয়ান, এই ফাইভ সিটের সোফার দাম কত হতে পারে? আপনারা যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন, এই রকিং চেয়ার একেবারে কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে ভাই যদি সর্বোচ্চ শেয়ার করে, শেয়ার করলে একটা সোফাই ফ্রি।
জি জি জি, তিনজনকে তিনটা সোফা ফ্রি দেব, একজনকে না।
তিন
আজকে আমার ফ্যাক্টরির ইয়ের জন্য তিনজনকে তিনটা সোফা ফ্রি দেব।
আচ্ছা, তিনজনকে তিনটা কিন্তু সোফা দিয়ে দেওয়া হবে, শুধু সর্বোচ্চ শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ার করতে হবে,
ওকে, চমৎকার ভাই। আচ্ছা, অর্ডার করার সিস্টেম এক হাজার টাকা শুধু অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আপনার বাসায়, তারপরে দেখে শুনে টাকা দিবে।
আচ্ছা, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, তারপরে দেখে শুনে টাকা দিতে পারবেন। খুবই চমৎকার। আচ্ছা, এটা কমেন্ট করতে হবে দর্শকরা, আর আমরা কিছু সোফার দাম বলে দিচ্ছি ভাই, তাই তো?
জি জি জি
আচ্ছা, টু টু ওয়ান, এই রাজকীয় সোফাটার দাম কত ভাই?
জি জি ভাই এটা হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা সিঙ্গেল টু।
জি জি, সিঙ্গেল টু।
আচ্ছা, আর সিঙ্গেল এইটা ভাই?
এটা হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা, আর এইটা ভাই?
এটা হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই টু ওয়ান টু এই তিনটা যদি কেউ একসাথে অর্ডার করে টু টু ওয়ান, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
জি ভাই ডিসকাউন্ট আছে।
কত দিচ্ছেন?
ভাই আজকে হচ্ছে একুশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, একুশ হাজার টাকা।
মাত্র ডিসকাউন্ট দিয়ে কত ভাই? একুশ হাজার টাকা দর্শক আপনারা নিতে পারবেন এই সোফা সেট, মানে টু টু ওয়ান।
জি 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 ভাই এটা
আচ্ছা, এরপরে কি আছে ভাই? আচ্ছা, এটা হচ্ছে আরবের কালো ঘোড়া।
আরবের কালো ঘোড়া।
দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে কতদিনের ভাই?
ভাই এটা তিরিশ বছরের গ্যারান্টি ফর্মের, পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি আছে।
জি জি
ওকে, তো ভাই টু ওয়ান টু এই সেটের দাম কত ভাই?
ভাই এই সুপার দাম একুশ হাজার টাকা যদি আপনার ভিডিও দেখে আসে।
ওকে, একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর যারা সিঙ্গেলে নিবে ভাই?
ভাই সিঙ্গেল হইছে দশ হাজার টাকা আসে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা। আর এটা সিঙ্গেলে ভাই
ভাই এটার সিঙ্গেল হইছে সাত হাজার টাকা আসে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি জি
ওকে, আচ্ছা, আপুদের ক্রাশ এই সোফাটার দাম কত ভাই?
ভাই এটা হইছে মাত্র একুশ হাজার টাকা সেট, টু টু ওয়ান।
মানে টু ওয়ান টু একুশ হাজার টাকায়।
জি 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 জি
ওকে, আচ্ছা, এরপরে ভাই যে এখানে টু সিট দেখতেছি ভাই, এই টু সিটের দাম কত?
ভাই টু সিট কমেন্টে বলতে পারলে ফ্রি।
ও, কমেন্টে বলতে পারলে ফ্রি আছে।
জি জি ভাই এটা হচ্ছে দশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
ওকে, আচ্ছা, এইটা ভাই আট হাজার টাকা,
যারা থ্রি সিটের সোফা নিতে চায় তারাও নিতে পারবে।
মানে এটা আবার তিন সিটের আর কি।
জি জি এটা যে চোদ্দ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও থেকে।
আচ্ছা, এটার দাম কত? মাত্র বারো হাজার টাকা।
জি জি
ওকে, এখানে কিন্তু আমরা চেয়ার কিন্তু দেখে দিই, অফিস আদালত বা রেস্টুরেন্টের জন্য কিন্তু আমরা চেয়ার দেখিয়ে দিয়েছি, দামও বলে দিয়েছি। আচ্ছা, আমরা এখন একটু আজকে যেটা ক্রাশ ওইটা দামটা বলে দিই ভাই নাকি?
জি জি
আচ্ছা, অনেক ভাই রকিং চেয়ার নিচ্ছে ভাই সিঙ্গেল আপনার কাছ থেকে, রকিং চেয়ার সিঙ্গেলে কত?
জি জি ভাই এটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে যেগুলো প্রান্তে হোম ডেলিভারি। আচ্ছা, এটা কি চেয়ার ভাই?
ভাই এটা হচ্ছে শাপলা মডেল।
শাপলা মডেল সোফা,
জি জি, যারা ইভেন্টের জন্য ব্যবহার করে তারা।
ইভেন্টের জন্য।
জি জি,
আচ্ছা, ইভেন্টের জন্য যারা সোফা নিতে চান, এগুলো কি ভাই একটা ডিজাইন আছে আপনার কাছে?
না এগুলো অনেক ডিজাইন আছে, এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, টু টু ওয়ানও নিতে পারবেন, তাহলে টু ও নিতে পারবেন, থ্রিও নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই টু সিটের এটা দাম কত?
ভাই এটার দাম হচ্ছে বারো হাজার টাকা অনলি।
ডিসকাউন্ট আছে
ভাই পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, যদি ভাই এটা টু টু ওয়ান একসাথে নিতে চায় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
জি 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 ভাই আছে, টু টু ওয়ান মাত্র আড়াইশ হাজার টাকা,
কত? ডিসকাউন্ট নাই? ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা যান।
ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি জি
আচ্ছা, আর এছাড়া ভাই অনেকে আছে মানে একটা ডিজাইন আপনাকে দিবে, আপনি সেটা করে দিতে পারবেন
জি ভাই, যে কোনো ডিজাইন করে দিতে পারবো।
সোফা।
জি জি,
তো এটার জন্য সরাসরি আপনার সাথে ভিডিও কলে কথা বলতে হবে।
ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে বা আমাদের নাম্বার স্ক্রিনের নাম্বার দেওয়া যোগাযোগ করে অর্ডার করতে পারবে।
ওকে ভাই, কমেন্ট অফ লিখে দিলাম। আজকে এই রাজকীয় সোফা, আপুদের ক্রাশ, ওয়াটারপ্রুফ সোফা দিচ্ছেন কত ভাই?
জি জি ভাই এটা হচ্ছে আজকে হইছে টি টেবিল জন্য আলাদা, আজকে এই সুপার দাম মাত্র মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো।
জি জি
এইটা মানে টু টু ওয়ান, এই হচ্ছে ফাইভ সিটের সোফা, একুশ হাজার পাঁচশো টাকা।
জি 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 জি,
আচ্ছা ভাই, অনেকে যদি টি টেবিল সাথে অ্যাড করতে চায়,
টি টেবিল চার হাজার টাকা, চার হাজার টাকা।
কত ভাই? মাত্র চার হাজার টাকায় টি টেবিল সহ নিলে টোটাল কত আসে ভাই?
জি জি ভাই একুশ হাজার পাঁচশো আর চার হাজার পঁচিশ হাজার পাঁচশো, দেন আরো ডিসকাউন্ট পাঁচশো, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কত? বরাবর পঁচিশ হাজার টাকায় এই ফুল প্যাকেজ নিতে পারবে।
জি জি, এই ফুল প্যাকেজ নিতে পারবেন।
তার মানে স্ক্রিনশট দিতে হবে দ্রুত যারা এই সোফা নিতে চান। দাম কিন্তু মাত্র ফুল সেট পঁচিশ হাজার টাকায় এই টি টেবিল সহ।
জি, টি টেবিল সহ।
আচ্ছা, অর্ডার করার জন্য ভাই কি করতে হবে?
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
ওকে, ওয়াটারপ্রুফ সোফা নিতে পারবেন। তো সেক্ষেত্রে ভাই আপনার মানে কারখানায় যদি কেউ আসতে চায়, ঠিকানাটা বলে দেন।
জি আসতে পারবে। ঢাকা উত্তর যাত্রাবাড়ী তেতাল্লিশ বাই দুই মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশের বিল্ডিং।
ওকে, যারা ঢাকায় আছে এই ঠিকানায় চলে আসবে ভাইয়ের কিন্তু কারখানায়। আর ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি ভাই, আর ভাই আর এটা রয়েছে পাঁচশো টাকা home delivery charge.
Home delivery charge, ওকে,
জি জি, আর এটা হচ্ছে এক হাজার টাকা home delivery charge, আর এটা হচ্ছে এক হাজার টাকা, মোট হচ্ছে পঁচিশশো টাকা হোম ডেলিভারি চার্জ,
home delivery charge, home delivery charge. আচ্ছা, তার মানে যদি আপনারা এই টু টু ওয়ান একসাথে অর্ডার করতে চান তাহলে পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ. আর এক হাজার টাকায় সোফা যাবে আপনার বাড়ি, আর বাকি টাকা আপনি হাতে পেয়ে টাকা দিবেন।
ওকে, চমৎকার। তো দর্শক অনেক অনেক কিন্তু সোফার কালেকশন দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে শুধু একটা করে স্ক্রিনশট দিবেন, এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর এই সোফার কালেকশন গুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু বসে আপনারা ঘরে বসে চাইলে এই সোফা অর্ডার করতে পারেন। প্লাস সাথে যারা রেস্টুরেন্ট, অফিস, আদালত বা কলেজ ভার্সিটির জন্য এই চেয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু চেয়ার নিতে পারবেন। এখানে গেমিং চেয়ার কিন্তু আছে, বস চেয়ার আছে, বসের বস চেয়ার আছে। প্রত্যেকটারই আমরা দাম বলে দিয়েছি। লাইভটা শেয়ার করলে কি হবে, আপনি প্রত্যেক কিন্তু পরবর্তী দেখে দেখে একটা করে অর্ডার করতে পারবেন। তো শামীম ভাই আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।